সোশ্যাল মিডিয়া খুললে পরে দেখতে পাই বিয়ে নিয়ে শুধুই নাটক। এদের কাছে বিয়ে মানে দুটো মানুষের বন্ধন না, শুধুই মাত্র ভিউজ কামানোর ধান্দা। একজন বলে আমি বউ, আর একজন লুঙ্গি পরে নিজেকে প্রমাণ করার চেষ্টা করে আমি নাকি বিশ্বের সেরা বর। এই যুগে কিছু বলিস না ভাই, ভালোবাসা গেছে ওয়াইফাই।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কাউকে অপমান বা আঘাত করার জন্য নয়।
তোমরা বলো মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
এই মেয়ে বিয়ে করা তো অবশ্যই পাপ, কিন্তু তার আগে আমাকে একটা কথা বলতো, বউকে দিদি বলে বিয়ে করাটা এটা আবার কোন ধরনের পুণ্যের কাজ?
আজকে তানিদিকে বাড়িতে সকালবেলা তাড়িয়ে দিয়েছে। তানিদি একজনের বাড়িতে এসে আশ্রয় নিয়েছে, বলেছে বাসন মেজে।
अरे शर्म करो।
তোমরা বলো মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
মেয়ে মেয়ে বিয়ে করাটা তো অবশ্যই পাপ, কিন্তু আমি তবুও বলবো তোদের মতন মেয়েরা মেয়ে মেয়ে বিয়ে করাটা অবশ্যই ভালো কাজ, কারণ তোদের মতো মেয়েরা মেয়ে মেয়ে বিয়ে করলে দেশের জনসংখ্যাটা কমবে। আর তার সঙ্গে
বলবো না।
দেখো বন্ধুরা, আজকে আমি কাদেরকে নিয়ে কথা বলতে যাচ্ছি তোমাদেরকে আর নতুন করে কিছু বোঝাতে হবে না, কারণ তোমরা বুঝতে পেরে গেছো। তাই আর আজকে কথা না বেশি বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, আর প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই সময় কম, শুরু করো।
আর হ্যাঁ, এটা কিন্তু ভুলবে না, তোমাদের দায়িত্ব হলো ভিডিও দেখা, আমার দায়িত্ব হলো তোমাদেরকে টাইম মতো ভিডিও দেওয়া। আর বেশি দেরি না করে শুরু করা যাক, let's start. এবার বিয়ে যখন করেছে ফুলশয্যাটা তো হবে নাকি? চলো দেখা যাক কিভাবে হয়। আমার বুক কাঁপে যে দুরু দুরু,
আমার বুক কাঁপে যে দুরু দুরু, মনে লাগে ভয়, জানি না তো জানি না তো আজ নিশীতে কি জানি কি হয়।
আমিও জানি না বাসর রাতে কি হয়।
দাদা, ওটা করতে গেলে তো বিয়ে করতে হবে, আর আপনাকে তো কোনো মেয়ে পছন্দই করে না।
আরে মন্টু, সত্যিটা কি তোর বলা এখনই দরকার ছিল? দেখো, ফুলশয্যা মানে তো শুধু ফুল থাকলেই হয় না, শয্যাটাতেও হতে হয়তো। দেখো, তুমি যদি একটা দেশলাই বক্স দেওয়ালে ঘষো তাহলে কি তাতে আগুন জ্বলবে? তার সাথে তো দেশলাই খাটিটাও চাই।
কালকে তোমরা অনেকেই আমাদেরকে বলেছিলে যে আমরা নাকি নাটক করছি, ইয়ার্কি মারছি, আমরা নাকি বিয়েটা সত্যিকারের করিনি। আমরা যদি সত্যি বিয়েটা না করতাম তাহলে আমাদের বাড়ির লোক আমাদের গায়ে এভাবে হাত তুলতো? তোমাদের কি মনে?
দেখো, সিনেমাতে তো সুমিত গাঙ্গুলি প্রচুর পরিমাণে মার খায়, কিন্তু তা বলে কি সেটা কি সত্যি সত্যি মার খায়? সে ক্যামেরার সামনে মার খায় মানে হচ্ছে শুধুমাত্র সেটা একটা অভিনয়।
চল ঝুটা।
আর এখানে তুই তো বলছিস
অ্যাক্টিংটা প্রফেশনালি জানি, প্রফেশনালি শিখেছি, প্রফেশনাল।
তুমি নাকি প্রফেশনালি অ্যাক্টিং শিখেছো, আবার প্রফেশনালি ভিডিও বানাচ্ছ, আর এখন তুমি নাকি বলছো
আমরা যদি সত্যি বিয়েটা না করতাম তাহলে আমাদের বাড়ির লোক আমাদের গায়ে এভাবে হাত তুলতো? তোমাদের কি মনে?
একটা মিথ্যা গল্পকে যদি বাস্তবতায় দেখানো হয় তাহলে ভিউজ আসবে কোথা থেকে?
দিন ধরে আমার বন্ধু বান্ধব সবাই মিলে হচ্ছে ঘর দুয়ার একটা খুঁজলো, কারণ লোকের বাড়িতে আমি কয়দিন থাকবো বলো? কালকে একবার থাকতে দিয়েছি, তো তারপর
না মানে ভাই, আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই মেয়ে নিজের লুঙ্গি পরে কোন ধরনের বর হওয়ার প্রমাণ করার চেষ্টা করছে,
বলবো না।
কিন্তু লুঙ্গির নিচে যেটা থাকার দরকার সেটাই তো নেই।
গাইস, আমাকে দেখে সবার আগে কোন লুকটার কথা মাথায় আসছে কমেন্ট করো।
ওকে দেখে আমার একটাই কথা এখন মাথায় আসছে, নীলকুঠিরের দালাল। এবার তুই সেখানের দালালি করিস নাকি তুই সেখানকার প্রস্টিটিউট, এই ভিডিওটা দেখলেই ঠিক বোঝা যাচ্ছে। এবার তোমরা একটা কথা বলো তো, আমি কি কিছু ভুল বললাম? একদম পারফেক্ট ওইখানের মেয়েদের মতোই তো অ্যাটিটিউডটা করছে।
বলবো না।
আমি প্রমাণ করে দেব তুমি বিশ্ব বেঈমানি।
চেষ্টা কি হলো আর একবার ভালো করে দেখতে হবে তো।
বুকের ভেতর ফুটছে যেন মাছের কান করে লাল।
আর সালা এদের নাটক এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আবার এদেরকে আমাকে খুঁজতে হবে যে এদের মধ্যে কে বেইমান আর কে ভালো, কারণ এদের নাটক দেখতে দেখতে ওইদিকে আবার একটা অন্য কাহিনী শুরু হয়ে গেছে, আর তাদেরকে নিয়েও পড়তে হবে।
আমি ইতিহাসে লিখবো তুমি কাল নাগিনী, তুমি বুকে করে বাস আবার করবে সর্বনাশ, তোমারে ছলনায় আগে বুঝিনি।
ওই জন্যই তো বাংলাতে একটা প্রবাদ আছে, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। তোকে লুঙ্গি পরিয়ে যে ভিডিওতে ভিউজ কামাচ্ছিল, তোকে সেটা আগে বোঝা দরকার ছিল। তোর এখন থেকে আমি নাম দিয়েছি লুঙ্গি দিদি। বন্ধুরা, এদের ভিডিও দেখে আর আমার সহ্য হচ্ছে না, তাই আজকের ভিডিও এতটাই থাক। আর অন্যদিকে তো আবার সাজিদ প্রিয়াঙ্কার আবার নতুন করে নাটক শুরু হয়ে গেছে, ওদেরকে নিয়েও পড়তে হবে। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নেবে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো কি করতে হবে জানো তো তোমরা? হ্যাঁ, পেজটিকে ফলো করে নিতে হবে। তোমার বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দাও। কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগলো তোমরা কমেন্ট করে জানাও। তোমরা যদি আমার কমেডি শর্ট ভিডিও দেখতে চাও তাহলে ইউটিউবে সার্চ করতে পারো ফান উইথ আসরার, আর ফেসবুকে সার্চ করতে পারো M D Asrar. Crazy boy Asrar Facebook পেজে তোমরা প্রতিনিয়ত আমার রোস্টিং শর্ট ভিডিও দেখতে পাবে ওখানে। যদি আমাকে পার্সোনালি কিছু বলার থাকে বা কাকে নিয়ে ভিডিও দেখতে চাও, কিছু যদি মতামত থাকে তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। ইনস্টাগ্রামের নাম হচ্ছে md asrar, তোমরা ওখানে আমাকে ফলো করে নিতে পারো। আর সবকিছুর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে আমাকে ফলো করে নাও। আর তোমাদের মতামত থাকলে অবশ্যই জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে বাই।